ইনশাআল্লাহ وان ইনশাআল্লাহ আমি ওয়াসিকির করি না যে ফিলিস্তিন বিজয় হবে ইনশাআল্লাহ শক্ত বিজয় হবে ইনশাআল্লাহ আমার মত গরু ছাগলে করবে না আমার মতো বেনামাজি সম্প্রদায় করবে না ওটাকে আমার মত সুকুর ঘুষকুর বatkar যে কোরআন পর্যন্ত পড়তে জানে না আল্লাহর নবীর আল্লাহর নবীর ছেলে সন্তান কোয়জন সেটা জানে না আমার মত গরু ছাগলটাকে স্বাধীন করবে না ইনশাআল্লাহ ফিলিস্তিন জিতবে ইনশাআল্লাহ যারা মৃত্যুবরণ করতে ইসলামের উপরে থেকে ওখানে জুমে শিকার হচ্ছে ইনশাআল্লা আল্লাহ তাদেরকে শহীদ মর্যাদা দান করুন আমি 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 দোয়া করি তো জানি না কে শহীদ শহীদ কাউকে করতে পারি না তবে আমি কামনা রাখি আমি থেকে যে বুঝ পেয়েছি আমি জন্য দোয়া করতে পারি রেফারেন্স দিয়ে ইয়া আল্লাহ তুমি তাদেরকে শহীদ হিসেবে মর্যাদা দাও ইয়া আল্লাহ তুমি তাদের যারা পৃথিবীর থেকে চলে গেছে নির্মম ভাবে আর যাদেরকে রেখে গিয়েছে তুমি তাদের আশ্রয় হও ইয়া আল্লাহ আমি জানি ফেলিস বিজয়ী হবে তবে গরু ছাগলরা বিজয়ী করবে না গরু ছাগলরা বিজয় করবে না বেনামাজি সম্প্রদায় বিজয় করবে না কোরআন তালাদ করতে জানে না এমন সম্প্রদায়টাকে বিজয় করবে না যে মা বাপ তার ছেলে সন্তানকে কোরআন শিখায় না এমন বাপের এমন বাপেরা যায় বিজয় করবে না যে সন্তানরা সব বুঝে শুধু ইসলাম বোঝে না এমন সন্তানরা যায় বিজয় করবে না ইনশাল্লাহ বিজয় করবে কারা ইসলামের বীর পুরুষরা